আত্মসমর্পণ করলেন কয়লা পাচার মামলার মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। আসানসোলের বিশেষ সিবিআই আদালতে লালাকে রক্ষা কবচ দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছিল তাকে গ্রেপ্তার করতে পারবে না সিবিআই, কিন্তু কয়লা পাচার মামলায় চার্জ গঠন করে তদন্ত শেষ করার জন্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নির্দেশ দেন আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী। আগামী 21শে মে এই মামলার চার্জশিট পেশ করার কথা সিবিআইয়ের, কিন্তু আদালতে সিবিআই প্রশ্ন তোলে যে লালাকে জিজ্ঞাসাবাদ না করা হলে কিভাবে কয়লা পাচার মামলায় চূড়ান্ত চার্জ গঠন করা সম্ভব। বিচারক সিবিআইয়ের উদ্দেশ্যে জানান, লালা গ্রেপ্তারের ক্ষেত্রে রক্ষা কবচ পেলেও তাকে জিজ্ঞাসাবাদে কোনো বাধা নেই। আদালতের জিজ্ঞাসাবাদ সংক্রান্ত নির্দেশ পাওয়ার পরেই লালার খোঁজে অভিযান শুরু করে সিবিআই। যদিও লালার বাড়ি গিয়ে তার খোঁজ পাননি তদন্তকারীরা। ঘটনাচক্রে সোমবারই আসানসোল লোকসভা কেন্দ্রের ভোট মিটেছে। তার পরের দিন সেখানকার বিশেষ সিবিআই আদালতে আত্মসমর্পণ করলেন লালা। আত্মসমর্পণের পর লালার পক্ষে যাবতীয় আইনি প্রক্রিয়া শুরু করতে আসানসোলে চলে এসেছেন কলকাতা হাইকোর্টের এক আইনজীবী। প্রসঙ্গত, সিবিআইয়ের পাশাপাশি কয়লা পাচার মামলার তদন্ত করছে ইডি। ইডির মামলায় অবশ্য লালার কোনো রক্ষা কবচ নেই। তাই অপর তদন্তকারী সংস্থাটি লালাকে গ্রেপ্তারির পথে হাঁটবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে কোর্টে সারেন্ডার করিয়েছিলাম। আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে বন্ড দিয়েছে।
কি কি শর্ত দিয়েছে?
ওনাকে শর্ত দিয়েছেন যে উনি ওনার গ্রামের বাড়ি যে অ্যাড্রেস আছে সেখান ছেড়ে উনি বেরোবেন না।
কিসের জামিন? দাদা, একবার প্রথম থেকে বলে দিন।
সম্পত্তি নিয়ে লোগোটা উপর করো তুমি।
আরেকবার বলে দিন।
না, সম্পত্তি নিয়ে কিছু বলা হয়নি।
বিষয়টা আরেকবার বলে দিন।
একটু ব্রিফ করে দিন।
অনারেবল সুপ্রিম কোর্টের অর্ডারে আমরা আজকে অনুপ মাঝিকে অনারেবল কোর্টের কাছে সারেন্ডার করিয়েছিলাম। তাতে আমাদের সাবমিশন শোনার পরে কোর্ট ওনাকে ব্যক্তিগত জামিনে ছেড়েছেন।
বলছি, সিবিআই তো দীর্ঘদিন ধরে কয়লা পাচার চলছে, অনুপ মাঝি মূল অভিযুক্ত রয়েছে, সেক্ষেত্রে 21 তারিখে চার্জ
বলছি, আজকে ট্রায়াল শুরু হবে, 21 তারিখে চার্জশিট।
জজ সাহেবের একটা অর্ডার আছে যে 21 তারিখে চার্জ ফ্রেমিংয়ের জন্য একটা অর্ডার দেওয়া আছে।
যেদিনকে আদালতে প্রয়োজন থাকবে অনুপ মাঝির সঙ্গে আদালতের, সেদিনকে আসবেন উনি?
ওনাকে তো সেই শর্ত সাপেক্ষেই ওনাকে জামিন মঞ্জুর করা হয়েছে।
ঠিক আছে, জামিন আবেদন করা হয়েছে?
আপনার নামটা বলে দিন।
জামিনের আবেদন করা হয়েছে।
আপনার নামটা বলুন।
অভিষেক মুখার্জি অ্যাডভোকেট।